আজকে শুনেলেন, তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের হিন্দু ঘরের মেয়ে নয়। পানি দেন তো। হিন্দু ঘরের মেয়ে নয়, সে হচ্ছে একজন মুসলিম ঘরের মেয়ে, মুসলিম পরিবারের মেয়ে। ঠিক কিনা কথা বলেন? তসলিমা নাসরিন মুসলিম পরিবারের মেয়ে, তিনি মুসলিম পরিবারের মেয়ে। জাস্টিস ইনায়েতুল্লাহ তিনিও মুসলিম পরিবারের ছেলে। মকবুল ফিদা হোসেন তিনিও হচ্ছেন কি মুসলিম পরিবারের ছেলে। শুধু তাই নয়, সালমান রুশদি তিনিও মুসলিম পরিবারের ছেলে, তিনিও মুসলিম পরিবারের ছেলে। আমার মুসলমান ভাই, আপনারা একটা কথা মাথায় রাখবেন, যতগুলো দুশ্মন ভারতবর্ষে বর্তমানে জন্ম নিয়েছে সব মুসলিম পরিবারে, একটাও অমুসলিম ঘরের নয়, একটাও হিন্দু ভাইয়ের নয়। আমার মুসলমান ভাই, ওই জন্য আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, সন্তানকে দিনই শিক্ষা দিবেন, জোরে বলুন ইনশাল্লাহ। নিজের ছেলে মেয়েদিকে মক্তবে পাঠান, দিনই শিক্ষা দেন। তসলিমা নাসরিনের মা ছোটবেলায় মা বাবা যদি তাদেরকে তালিম দিত, দিনই ইলিম দিত, তাদের ব্রেনে আল্লাহ আল্লাহ রসুলের কথা ঢোকাতো, আজকে তার মতো একটা নাস্তিক তৈরি হতো না, বেঈমান কাফের তৈরি হতো না। নবীর দুশ্মন তসলিমা নাসরিন নিজেকে নাস্তিক বলে। যদি তুমি নিজেকে নাস্তিক বলো, শোনো, তসলিমা নাসরিনের যতজন সাপোর্টার আছো, যদি কোনো শিক্ষিত লোক এই মজমায় থাকেন, যারা ভালো লেখিকা মনে করেন, তাদেরকে বলছি লজ্জা বইটা পড়বে তসলিমা নাসরিনের। সেই লজ্জা বইয়েতে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। বলুন না উজবিল্লাহ, নিজের মাকে চাচার মশারিতে দেখেছি। তসলিমা নাসরিনের জন্ম যদি তার চাচার কাছ থেকে হয়, তাইলে তুমি যদি তাকে সাপোর্ট করো, তোমার জন্মটা কার কাছ থেকে তুমি নিজে হিসেব করবে। যে অবৈধ সন্তান সে কি করে ভালো লেখিকা হতে পারে? দ্বিতীয় নম্বর, প্রতিনিয়ত কোরআন আর ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আসছে, অথচ নিজেকে নাস্তিক বলে। তসলিমা নাসরিনকে বলো, ভারতের মাটিতে বসে আছো, তোমার হিম্মত থাকলে একবার দেবদেবীর বিরুদ্ধে বলে দেখাও, তোমার হিম্মত থাকলে হিন্দু ধর্মের বিরুদ্ধে বলে দেখাও, তোমার মুন্ডুচ্ছেদ হয়ে যাবে দিল্লির মাটিতে, তুমি জেলের কুঠিতে বসে থাকবে। এই হারামের আওলাদ তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে প্রতিনিয়ত একটার পর একটা ষড়যন্ত্র রচে যাচ্ছে, কথা বলে যাচ্ছে। ইসলামকে বলেছিল ইসলাম একটা পঙ্গু ধর্ম। কি বলেছিল? পঙ্গু ধর্ম। পঙ্গু মানে জানেন তো, একটা হাত না থাকলে তাকে কি বলে? পঙ্গু। একটা পা না থাকলে তাকে বলা হয় পঙ্গু। তসলিমা নাসরিন বলল ইসলাম হচ্ছে পঙ্গু ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কৃপায় তসলিমা নাসরিনকে ক্যান্সার আক্রান্ত করলেন, তার একটা স্তনকে কেটে ফেলা হয়েছে, আল্লাহ তাকে পঙ্গু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে পঙ্গু করেছেন। শুধু তাই নয়, তারেক ফাতেহি বাংলা পাকিস্তানের ভারতের মাটিতে হারামের আওলাদ স্থান নিয়েছিল, প্রতিনিয়ত ইসলামের জন্য বলেছিল ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যায়। আল্লাহ তাকে মৃত্যু দিলেন কি দিয়ে? কি দিয়ে মৃত্যু দিলেন? আল্লাহ ক্যান্সারে আক্রান্ত করে মৃত্যু দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বলেছিল ইসলাম ক্যান্সার কি তারা বিমারি হয়। দু থেকে তিন মাস আগে তসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে একটা বড় কথা বলে ফেলেছে। কি? আমাদের দেশে দেখবেন ইসরোর বৈজ্ঞানিকরা সফলতা লাভ করেছে, চন্দ্রযান থ্রি পাঠিয়েছে। এতে আমরা ভারতবাসীরা খুবই খুশি। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ খুশি আমরা। ভারতের সফলতা আমাদের সফলতা, এতে কোনো অসুবিধা নেই। যেমন আমি ক্রিকেট খেলা দেখিও না, কিন্তু দেখলাম এই ভারতে আমাদের ভারতবর্ষ টিমটা ফাইনালে মনে হয় হেরে গেছে, না সেমিফাইনালে? ফাইনালে হেরেছে। আমি ক্রিকেট খেলা দেখি না, আর পছন্দের খেলা নয় আমার, আমার পছন্দেরও খেলা নয়, কিন্তু ভারত হেরেছে, এতে আমাদের দুঃখ, আমাদের দেশ হেরে গেছে। জিতলে হয়তো মনে খুশি হতো, ভারত একটা জিতেছে কাপ, এটা খুশি হতো, বাকি অন্য কিছু নয়। কিন্তু বড় কষ্ট লাগে। অস্ট্রেলিয়া বলেছে ইসরায়েলকে হাম তোমারে সাথ হ্যায়। অস্ট্রেলিয়া বলেছে যত রকমের সহযোগিতা আছে, খাবার দাবার অস্ত্র আমরা দিতে রাজি আছি। কাকে? ইসরায়েলকে। বাংলাদেশের কিছু হারামের আওলাদ হারাম খোর, তারা ঈদ পালন করেছে ভারত হেরেছে বলে, অথচ জানে না ভারত তাদের প্রতিবেশী দেশ। বাংলাদেশের উলামাদের উচিত, সরকারের উচিত ওদিকে অ্যারেস্ট করা। কেন? ভারত সরকার প্রতি বছর চল্লিশ লাখ বাংলাদেশিকে ভিসা দেয় শুধুমাত্র চিকিৎসার জন্য, ডাক্তার দেখাবার জন্য। ভারত সরকার, আমাদের দেশ। আচ্ছা, বাংলাদেশের বক্তা আমাদের দেশে আসে না আসে না? কথা বলেন, আসে। আমরা তাদেরকে কোনোদিন অপমান করেছি? কথা বলেন, আমরা ইজ্জত করি। আমি সেদিনে মুর্শিদাবাদে ছিলাম, তিনাকে আমি চিনি না, তিনি আমাকে চিনেন, এ বাংলাদেশের বক্তা। তো আমার আগে বায়ান ছিল, পরে তিনি চাপবেন। আমি মানুষকে বললাম দেখুন কেউ চলে যাবেন না, উনি বাংলাদেশ থেকে এসছেন, আমাদের মেহমান, অবশ্যই উনার বায়ান শুনে তারপর আপনারা বাড়ি যাবেন। আমি সব মানুষকে লোকে জমা করলাম, বসালাম, প্রতিশ্রুতি নিলাম, তারপরে উঠে গেলাম আমি তিনাকে স্টেজ ছেড়ে। আমি তো অপমান করিনি। এটাই হচ্ছে অভাব কিসের? ইলমের। তসলিমা নাসরিন তিনি এক মাস দু মাস তিন মাস আগে বলেছে মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে। আল্লাহর কসম করে বলছি, কেউ যদি কোরআনকে লালকারে, কোরআনকে চ্যালেঞ্জ করে, পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নাই আর কোরআনের চ্যালেঞ্জকে গ্রহণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। চাঁদে পৌঁছেছে কি পৌঁছায়নি সেটা আমরা কেউ জানি না, একমাত্র যারা দেখেছে তারাই জানে। আমরা জানি পৌঁছেছে, সফলতা ভারতের সফলতা, আমাদের সফলতা, অসুবিধা কিচ্ছু নাই। কিন্তু যদি বলো এই মৌলবীরা, এই টুপিধারীরা, মাদ্রাসাওয়ালারা, মাদ্রাসা ছাবরা, এরা শুধু কোরআন নিয়ে পড়ে আছে, তাহলে শোনো, তোমার বিজ্ঞান তো সেখানে চন্দ্রযান থ্রি পাঠিয়েছে, পৌঁছেছে কিনা এটা আল্লাহ জানে এবং বিজ্ঞান জানে। কিন্তু আল্লাহর কসম করে বলছি, আমার রসুল আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এক নম্বর। আল্লাহ মুআজিজা দিলেন, ইশারা করলেন, চাঁদ দু টুকরো হয়ে গেল। হাজার হাজার বেঈমান কাফের রাজা বাদশারা কলমা পড়ে মুসলমান হয়েছে নবীজি চাঁদকে দু টুকরো করায়। চলুন এরপরে আগে যদি বলেন আমাদের চ্যালেঞ্জ, কোরআন চ্যালেঞ্জ করেছে, এমন একটা চ্যালেঞ্জ কোরআন দিয়েছে, আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত অ্যাকসেপ্ট করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। কোরআনে আছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুটো সমুদ্রকে আমি পাশাপাশি বহমান করে দিয়েছি, একটার পানি নীল, একটার পানি সাদা, তাদের মধ্যেখানে বারজাখ মানে হচ্ছে অন্তরাল, এমন দেওয়াল দিয়েছি তোমরা চোখের সাহায্যে খুঁজে পাবে না, দূরবীনের সাহায্যে দেখা পাবে না, তারা একে অপরের সঙ্গে কিয়ামত পর্যন্ত মিশ্রিত হবে না। এই দেওয়ালটা বার করে দাও, তোমার বিজ্ঞানকে বলো, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ রইল। পৃথিবীর টেকনোলজিকে বলো, নাসাকে বলো, এই দেওয়ালটা বার করো। আল্লাহ যে দেওয়ালটা দিয়েছে তারা কেন মিশ্রিত হয় না? তাদের মধ্যেখানে যে দেওয়ালটা দূরবীনের সাহায্যে খুঁজে পাবে না, কিয়ামতের সকাল পর্যন্ত গবেষণা করলে এই দেওয়ালকে খুঁজে পাবে না। এটা এক নম্বর চ্যালেঞ্জ। দ্বিতীয় নম্বর, পৃথিবীর যতগুলো বিজ্ঞান আছে, ডাক্তার আছে, প্রফেসর আছে, এক কাছে করো আর জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে প্রাণটাকে কোথায় দিয়েছে।